মাস শেষ হয়ে গেলে হচ্ছে ঘরের বাজার একদমই থাকে না, আর নিজেই যখন বাজার করতে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশীন, welcome সবাইকে আমার নিউ একটা ভিডিওতে। যদিও এটা বাজার করার ব্লগ, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি একা একটা মানুষ, রান্নাবান্না করতে গেলে যদিও হচ্ছে আমি রান্নাবান্নার ভিডিও শেয়ার করি, এই জন্যই বাজার করতে হয়। আর আগে সবজিটা একদমই পছন্দ করতাম না, আর এখন তো সবজি আলহামদুলিল্লাহ খাই। বাজারে যাওয়ার পর বাজারের সব কিছুর এত দাম শুনে আমার মাথা ঘুরে গেছে। তো আমি বুঝতেছিলাম না যে আমি আসলে কি কিনবো। সব কিছুর দাম ছিল হচ্ছে, সবজির কথা যদি বলি একশো বিশ টাকা কেজি, সর্বনিম্ন আশি টাকার নিচে কোনো বাজার নাই। আলুর কেজি ষাট টাকা করে, ডিমের ডর্জন হয়েছে একশো সত্তর টাকা করে। আর ডিম তো এখন আমার পক্ষে খাওয়া একদমই সম্ভব না। আমি আগে যখন বাজার করতে যাইতাম, অনেক সময় অনেক অসহায় দরিদ্র মানুষ আসতো, আমি আমার জায়গা থেকে যতটুকু পারতাম তাদেরকে বাজার করে দিতাম। যদি কেউ বলতো মা আমাকে একটু আলু কিনা দাও বা বেগুন কিনা দাও বা কোনো একটা সবজি কিছু হইলে আমি আমার থেকে যতটুকু পারতাম কিনে দিতাম। আর বর্তমান যে অবস্থা, আমি নিজেই মানে বাজার কিনতে গিয়ে একটু একটু করে নিচ্ছিলাম সব কিছু। তখন মনে হচ্ছিল যে এখন যদি কেউ আসে আমি হয়তো বা কিনে দিতে পারবো না। তো আমি মনে হয় হাজার পনেরোশো টাকার মতো নিয়ে গেছি, সেখান থেকে অল্প অল্প করে আর কি বাজার নিয়ে আসলাম। তো খুব খারাপ লাগতেছিল, আমি জানি না কবে আসলে এই বাজারের দাম কমবে। আসলে বাজারের দরটা একটু কম হলে হয় কি, মধ্যবিত্ত যারা আছে, রিক্সা চালক, অসহায় দরিদ্র মানুষদের জন্য অনেক হেল্প হয়, খাবারের দামটা যদি মোটামুটি থাকে। তো রসুন আদা সব কিছুর দাম অনেক চড়া ছিল বলার বাহিরে, মানে কি বলবো, অনেক খাবারই এখন না খেয়ে থাকতে হবে। সবজি কিনতে গেলে হিমশিম। দেখেন আমি প্রায় হচ্ছে হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে এই অল্প একটু বাজার নিয়ে আসছি। আর এদিক দিয়ে মুরগি দেখতেছিলাম, মুরগির দামটা একটু কম মনে হয়েছে আমার কাছে। ব্রয়লার মুরগির দামটা মনে হয় কমে নাই। তো মুরগি ছিল একশো আশি টাকা কেজি সম্ভবত, এই মুহূর্তে আমার মনে পড়তেছে না। তো আমি একটা মুরগি নিয়ে নিলাম, আর মুরগিওয়ালা মামাকে বলতেছিলাম যে কেটে দেওয়ার জন্য। সামনে কি দাম আরও বাড়বে কিনা জানি না, আরও যদি এর থেকে বেশি দাম বাড়ে আমাদের মনে হয় না খেয়ে থাকতে হবে। ভাই যাদের টাকা আছে তাদের জন্য হচ্ছে এসব বাজার কোনো ব্যাপারই না, আমাদের মতো মানুষদের জন্য অনেক কঠিন। তো আমি একটা কাঁঠাল নিয়ে নিলাম, আমি খুঁজতেছিলাম সব থেকে ছোট একটা কাঁঠাল। কাঁঠাল আমার খুব ভাল লাগে, পছন্দ, বাট বড় কাঁঠাল একদমই নিয়ে নেই, নষ্ট হবে। তারপরে খুঁজে মুজে একটা ছোট কাঁঠাল নিয়েছি, কাঁঠালটা অনেক সুন্দর ছিল। দেন এই যে আমার বাজার টাজার করা শেষ, আমি বাসায় ব্যাক করি। ব্যাক করার পর আমি দেখতেছিলাম যে হাজার পনেরোশো টাকার বাজার এই কয়টা বাজার, মানে ব্যাগও ভরে না। ছোটবেলায় দেখতাম পাঁচশো এক হাজার টাকার অনেক বাজার ব্যাগ ভরে বস্তা ভরে বাজার বাবা নিয়ে আসতো, যতটুকু মনে পড়ে। আর এখনকার বাজারের যে অবস্থা, আপনি যদি পাঁচ ছয় হাজার টাকাও নিয়ে যান মনে হয় না ব্যাগ ভরবে। যাই হোক, এই ছিল আমার বাজার। আর সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন। আর যে যেখানেই থাকেন অলওয়েজ অনেক ভালো থাকেন এই দোয়াই করি। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ সবাইকে।